Hi guys, welcome back to my channel Rinki's vlog-এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। সকালবেলা ঘুম থেকে উঠে ব্রাশ ট্রাশ ফ্রেশ হয়ে নিয়েছি, এখন রান্না বসিয়ে দিয়েছি। ও যেহেতু কাজে যাবে, এখন রান্না বসিয়ে দিয়েছি। তো চলো দেখতে থাকো আজকে কী কী করি। বাই।
তো আমার রান্না কমপ্লিট। কুমড়ো ফুলের বড়া করেছি, ভাত করেছি, আর ইলিশ মাছের তরকারি করেছি আলু দিয়ে আর সর্ষে বাটা দিয়ে। আমার মেয়ের অবস্থা দেখো, কাঠগুলো রোদে শুকাতে দিয়েছি আর আমার মেয়ে দেখো সব নিয়ে ছড়াচ্ছে। কাপড় জামাগুলো কাচবো এক্ষুনি, এক কাঁড়ি কাপড় জামা সব বের করেছি ঘরে, সব কাচবো এক্ষুনি। খুব ভালো রোদ দিয়েছে, চলো কেচে নিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে আবার।
ফ্রেন্ডস, চলে এসেছে, কাজ বাজগুলো সব সারলাম। এক কাঁড়ি কাপড় জামা ছিল পিছনে, দেখতেই পাচ্ছ কত কাপড় ভেজানো, কেচেছি। মেয়েকেও স্নান করিয়েছি, আমিও স্নান করেছি। চলো মেয়েকে এক্ষুনি জামা কাপড় পরিয়ে খাইয়ে দাইয়ে দিই, আমিও খেয়ে নিই। চলো। হ্যালো ফ্রেন্ডস, এখন চলে এসেছি। এতক্ষণ কাজ বাজ সেরে একটুখানি ঘুমিয়ে ঘুমিয়ে ভাবলাম যে একটা ভিডিও করি। তো আমি এক্ষুনি একটা ভিডিও করলাম কতগুলো করে, এবার একটু ড্রেস চেঞ্জ করব, করে কাজ বাজগুলো সারবো। আমার ঘরের অবস্থা প্রচুর খারাপ, যখনই ভিডিও করি ঘরের পুরো নাজেহাল অবস্থা করে রেখে দিই। তো চলো সব কাজ বাজগুলো সেরে নিই এখন, তারপরে দেখা হচ্ছে বিকেলে তোমাদের সাথে। বাই।
ভিডিও করা শেষ করতে না করতেই বিকেল হলেই পুরো খুব জোরে বৃষ্টি আর সেরকম ঝড় হয়েছিল, মেঘও ডাকছিল খুব। আর আমাদের ওই পিছনের দিকে পুরো জল, পুরো ওটা কিন্তু মাঠ।
বন্ধুরা এখন চলে এসেছি বিকেলে, একটুখানি টিফিন করলাম, করতে করা মাত্রই এই পিছনে দেখছো কি বৃষ্টি শুরু হয়েছে, মেঘ ডাকছে। মেয়েকে ঘুম পাড়ানোর চেষ্টা করছি, মেয়ে তো এই বৃষ্টির চোটে ভয় পেয়ে গেছে রীতিমতন মেঘ ডাকাতে। তো এখন ওই পড়তে এসছে, পড়াচ্ছি, চলো দেখো। দেখুন ম্যাডাম আজকে পড়তে এসছে।
হাই।
দেখেছো কতদিন বাদে আজকে পড়তে এসছে, ছুটি খাচ্ছিল এতদিন। তো চলো এখন রান্না করবো, মেয়ে পড়ে চলে গেলে পরে রান্না বান্না করবো, করে আজকে কিছু করবো না, সকালবেলা তরকারি আছেই, তো রাতের একটু রুটিটা করবো, করলেই হয়ে যাবে। তো চলো আজকের মতন এখানেই থাকি, বাই, দেখা হবে নেক্সট ব্লগে, টাটা।